গত নয়ই আগস্ট যে ঘটনা ঘটেছে, যেভাবে আরজি করে ডাক্তার চিকিৎসক মারা গেছেন, আমরা সবাই মর্মাহত এবং আমরা সবাই জাস্টিস। এখন জাস্টিসের জন্য দুটো পথ। জাস্টিসের জন্য এখন হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট এই ইনভেস্টিগেশনটাকে সিবিআই হাতে দিয়ে দিয়েছে এবং দেখছে কে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট তার বিচার করবে। তো জাস্টিস তো তারাই করবে। কলকাতা পুলিশ তিন দিনের মধ্যে একজন অভিযুক্তকে অ্যারেস্ট করেছে। আজকে প্রায় সাতাশ আঠাশ দিন হয়ে গেল, সিবিআই আর কাউকে অ্যারেস্ট করতে পারেনি। বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখা যাচ্ছে যে সিবিআই নাকি বলেছে যে গণধর্ষণ হয়নি, একজনই মাত্র ধর্ষণ। তো বিচার চাওয়ার জায়গা তো দু জায়গা, একটা সিবিআই, একটা হাইকোর্ট, এই সুপ্রিম কোর্ট। আমাদের যে কাঠামো রয়েছে, সেই কাঠামোয়, সাংবিধানিক যে কাঠামো রয়েছে, সেই কাঠামোয় একটা বিশ্বাস রাখতে। আমি মনের মতো করে কাউকে দোষী করে দিতে পারি না বা দায়ী করে দিতে পারি না। আমাদের চিন্তা ভাবনায় মনে হতে পারে অনেকেই দোষী, কিন্তু যে ইনভেস্টিগেশন করছে তার কাছে যে এভিডেন্স থাকবে, সেই এভিডেন্সের ভিত্তিতে সে ঠিক করবে কে দোষী কি না। হাজারটা লোকও যদি বলে এক্স দোষী, এক্স দোষী, আর ইনভেস্টিগেটিং এজেন্সি বলে যদি দেখে না এক্স এর কোনো আর তার বিরুদ্ধে কোনো এভিডেন্স নেই, অথচ ওয়াই এর বিরুদ্ধে এভিডেন্স আছে, তাহলে ওয়াই দোষী হবে, এক্স আর ওয়াই কে দোষী করা যায়। এটাই হচ্ছে আইন। জাস্টিস যখন চাইবো তখন জাস্টিস চাইতে গেলে আইনকে ভরসা করতে হবে। জাস্টিস চাই, জাস্টিসটা কোনো মন গড়া জাস্টিস হতে পারে না, কারোরই মন গড়া হতে পারে। আমি যেভাবে ভাবছি সেভাবেই জাস্টিস হবে না, যে করছে তার উপর নির্ভর করতে হবে, সিবিআই এর উপরও নির্ভর করতে হবে এবং সুপ্রিম কোর্টের উপর নির্ভর করতে হবে। সিবিআই যদি মনে করে পনেরো জন লোক ইনভলভ রয়েছে, তা পনেরোটা লোককে অ্যারেস্ট করবে।
সামনে আসতে বলো Kalyan Banerjee.
সুপ্রিম কোর্ট যদি মনে করে সিবিআই ইনভেস্টিগেশন ঠিক হয়নি, আরো ইনভেস্টিগেশন দরকার আছে, তাহলে সুপ্রিম কোর্ট সেটা ঠিক করবে। আমি আপনি বলে দিতে পারেন। কেউ কেউ বলছে যে এভিডেন্স নষ্ট করা হয়েছে, ঠিক আছে ভাই, আপনি যদি বলেন যে এভিডেন্স নষ্ট করা হয়েছে, তাহলে আপনি সিবিআই এর কাছে গিয়ে বলুন কোন কোন এভিডেন্সটা নষ্ট করা হয়েছে, দায়িত্ব তো তার।
বাজারে গুজব ছড়িয়ে দিলে তো হবে না। এভিডেন্স যদি নষ্ট করা হয়ে থাকে তাহলে যান সিবিআই কাছে বলে দিন কোন কোন এভিডেন্স নষ্ট হয়েছে। সিবিআই তো একটা প্রাইম ইনভেস্টিগেটিং এজেন্সি, সিবিআই তো দেখতে পাচ্ছে যে সত্যি সত্যি এভিডেন্সটা নষ্ট হয়েছে কি নষ্ট হয়। যদি হয়ে থাকতো, এতদিন ধরে রয়েছে, তাহলে যারা নষ্ট করে নিশ্চয়ই সিবিআই তাদেরকে অ্যারেস্ট করতো। কিন্তু এ কোন জাস্টিস চাওয়ার একটা তালিকা হচ্ছে, নিয়ম হচ্ছে যে রুগীরা ডাক্তার হসপিটালে গেলে তিন ঘন্টা হয়ে গেল। কালকে আমার যেমন কোন্নগরে একজন মারা গেল, পরশুদিন অ্যাক্সিডেন্ট হয়েছে, তিন ঘন্টায় ট্রিটমেন্ট না পেয়ে কোনো মেডিকেল ডাক্তার কেউ এসে অ্যাটেন্ড করলো না, সে মারা গেল। এটা কি ধরনের জাস্টিস চাওয়া হচ্ছে? আজকে তার জন্য কে বলবে? সে একটা কোন্নগরের গরিব মানুষ বলে তার জন্য আর আজকে কোনো আওয়াজ থাকবে না। আরজিকরের এক ডাক্তারের স্টেটমেন্ট দিয়েছে, নাহলে তার তার ট্রিটমেন্ট হয়েছে, আর মা বলছে ট্রিটমেন্ট হয়নি, মেডিকেল নেগলিজেন্স, তারও তো ইনভেস্টিগেশন করার দরকার। এই মা যে ছেলেকে হারিয়েছে তাকেও তো জাস্টিসটা এনে দেওয়ার দরকার আছে না দরকার নেই বলুন? না গরিব মহিলা, তার কোল খালি হয়ে গেছে, অতএব তার জাস্টিস দেওয়ার দরকার নেই। কলকাতা শহরে কোনো বড় ক্লাসের যদি হতো তাহলে তার জাস্টিস দেওয়ার দরকার আছে, এটা কোনো জাস্টিফিকেশন আছে? প্রায় পাঁচ থেকে ছটা সদ্য জন্মেছে শিশু, তারা মারা গেল, ট্রিটমেন্ট নেই, এটা কোনো জাস্টিস আছে? গর্ভবতী মহিলা হসপিটালে যাচ্ছে, এমন বিজেপি তার চাকা জ্যাম করে দিল যে সে হসপিটালে যেতে পারলো না, রাস্তাতেই সেই গর্ভবতী মহিলা তার মারা গেল। এটা কি জাস্টিস চাইছে? তাহলে কি প্রশ্ন উঠছে না যে একটি নাইন্থ আগস্টের একটি ধর্ষণ এবং মৃত্যুর জন্য আর কতগুলো মৃত্যু হলে তবে এই ডাক্তারদের জাস্টিস হবে? যারা আজকে বলছে জাস্টিস চাই তাদের জাস্টিস হবে, এই প্রশ্নটা তো আজ বড় হয়ে দাঁড়িয়েছে। কতগুলো মৃত্যু চাই, কতগুলো মায়ের পেট কোল খালি হলে তবে জাস্টিস হবে, সেটাও তো উত্তর আসছে, জিজ্ঞাসা আসছে কিনা বলুন না। যে মায়েদের কোল খালি হচ্ছে তারাই তো বোঝে কষ্টটা।
আমি খুব ব্যথিত পরশু থেকে, আমি খুব কষ্টের মধ্যে আছি। জাস্টিস আমিও চেয়েছি, নাইন্থ আগস্টের ঘটনার জন্য জাস্টিস আমিও চেয়েছি, কিন্তু আমি এটা চাই না যে নাইন্থ আগস্টের জাস্টিসের জন্য আর ডাক্তাররা ট্রিটমেন্ট করবে না বলে আরো অনেক মায়ের কোল খালি হবে, এটা জাস্টিস হতে পারে না। একটা ফোর্স কাজ করছে কখনো রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দলের নামে, আবার অরাজনৈতিক হয়ে সেই বিরোধী রাজনৈতিক দলের কতগুলো লোক সেখানে সেই ফোর্সটা কাজ করে পশ্চিম বাংলাটাকে একটা ডিস্টেবিলাইজ করার চেষ্টা করছে। সারা বছর যাদের কোনো মানুষের পাশে দেখতে পাওয়া যায় না, তারা এখন বিচার চায়ের নামে গোটা পশ্চিমবাংলা একটা অরাজকতা করার চেষ্টা করছে। ভাই, আমি আবার বলছি, যদি কেউ এই কোন রকম কেসের সঙ্গে ইনভলভ হয়ে থাকে, সিবিআই যদি মনে করে কেসের সঙ্গে ইনভলভ হয়ে থাকে, তাদেরকে আপনারা অ্যারেস্ট করুন, আমাদের কিচ্ছু করার নেই, আমরা বলবো না। উজ্জয়িনীতে তিন দিন আগে রাস্তার উপরে একটি মহিলাকে ধর্ষণ করা হচ্ছে। দিল্লির কাছে একটা স্কুলে ক্লাস সিক্স এর মেয়ে সেই স্কুলে গেছে, তাকে পর্যন্ত মলেস্ট করা হচ্ছে। এটা তো গোটা ভারতবর্ষের একটা বাজে উদাহরণ, বাজে রোগ। এ তো মানসিকতা পরিবর্তন করতে হবে। কে করছে? কোন বিকৃতকামী পুরুষরা করছে, তাই তো? কোন বিকৃতকামী পুরুষরা করছে, তার বিরুদ্ধে তো আন্দোলন করতে হবে। এখন তো পশ্চিমবাংলায় যারা যারা ধর্ষণ করে কিছু কিছু লোক, তাদের অভিযোগ রয়েছে, তারাও ধর্ষণের বিরুদ্ধে ধর্ষকরাও পর্যন্ত মিছিল করে যাচ্ছে, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। যে সময় অনেকে আছে যারা মহিলাদের ওপর অত্যাচার করেছে, তাদের বিরুদ্ধে কেস রয়েছে, তারাও মিছিলে হাঁটছে, বলছে আমরা বিচার চাই, বিচার চাই, বিচার চাই। অদ্ভুত ব্যাপার একটা হচ্ছে, এটা অদ্ভুত ব্যাপার। আমি তো দেখছি অনেকে মলেস্টেশনের কেস রয়েছে, সেও হাঁটছে, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আগে ওকে জেলে ভেতরে ঢোকানো উচিত যাদের বিরুদ্ধে অভিযোগ আছে। এই তো দেখলাম আজকের কাগজে যে একজন প্রডিউসারকে নাকি সাসপেন্ড করেছে, ডিরেক্টর। তা সেও তো কয়েকদিন আগে বিচার চাই, জাস্টিস ফর আরজিকর বলে তার আপনাদের পাশে পাশেই তো হেঁটেছে, কি হাঁটেনি?
হাঁটেনি কি হাঁটেনি? তাহলে তার বিরুদ্ধে বিচার এখনো হয়েছে। সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে পারভার্ট মনে যে সমস্ত পুরুষ আছে তারা, তাদের বিরুদ্ধে গর্জে উঠতে হবে। আমি এই লড়াই আমি সমর্থন করি মহিলাদের, আমি এই লড়াই সমর্থন করি। আজ তো অনেক মেয়ে বলতে পারে না যে তারা স্কুলে গেলে, তারা কলেজে গেলে কেমন ভাবে অন্য প্রফেসর বা টিচারদের পুরুষদের হাতে তারা কিভাবে যৌন নির্যাতনের শিকার হয়, অনেকেই বলতে পারে না। অদ্ভুত এক দেশ, যে দেশে কোনো কোথাও একটি মহিলাকে যদি পাওয়া যায়, সেখানে কিছু বিকৃতকামী মানুষ আছে, তারা সেই মহিলাটির গায়ে, বাচ্চা মেয়ে হলেও তার গায়ে এমন একটা টাচ দেবে যে টাচ অ্যাকসেপ্টেবল নয়। আগে সমাজটার পরিবর্তন দরকার আছে। সমাজে পুরুষদের মন তাদের পরিবর্তনের দরকার আছে। বিচার চাই, নাইন্থ আগস্টের ঘটনা, তার বিচার তো সিবিআই করবে, সুপ্রিম কোর্ট করবে, কিন্তু এই বিকৃতকামী মনমনস্ক মানুষ যারা রয়েছে তাদের বিচার কে করবে? তাদেরকে সমাজে আইডেন্টিফাই করে তাদেরকে কে জেলে ঢোকাবে? সেই দিন এসছে, সেই দিনটার জন্য অপেক্ষা। একটা দুটোকে অ্যারেস্ট করে জেলে ঢুকিয়ে দিলে ফাঁসি হয়ে গেলেই কিন্তু এই সমস্যার সমাধান হবে না। সমস্যার সমাধান সেদিন হবে যেদিন নারী সচেতনতা বোধে তাদের আন্দোলন এমন একটা জায়গায় নিয়ে যেতে পারে যাতে বিকৃতকামী মানুষরা তারা ভয়ে বাড়ি ছেড়ে ভয় থেকে বেরোতে না পারে। আন্দোলনকে সেই জায়গায় নিয়ে যাওয়া দরকার। কাজ বন্ধ করে, সমস্ত কিছু বন্ধ করে, রুগীদের ট্রিটমেন্ট না দিয়ে পড়ে থেকে তাহলে কি কি বিচার? তাহলে যার দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে মানুষের প্রাণ বাঁচানো, সে দায়িত্ব কর্তব্য না পালন করে মানুষ মরে যাচ্ছে, এটা হতে পারে না, এটা বিচার হতে পারে না। এটা বিচারের নামে, বিচার চাওয়ার নামে একটা প্রহসন প্রহসন খেলা চলছে, এ হতে পারে না। আমি জানি আমার কথার অনেক সমালোচনা হবে, আমার হোক, আমি এই পশ্চিমবাংলার বুকে একটা লোন ভয়েস হয়ে থাকতে চাই, কোনো অসুবিধা নেই আমার। কিন্তু যে মেয়ে, যে মা আমার কাছে কালকে কেঁদেছে আমার কনস্টিটুয়েন্সির মহিলা যে দাদা আমার ছেলেকে ওরা মেডিকেল নেগলিজেন্সের জন্য মারা গেল আমার ছেলে, আপনি বিচার এনে দিন। আমি সেই মায়ের প্রতিও দায়িত্ববদ্ধ, যেহেতু আমি তার জনপ্রতিনিধি, আমি দায়িত্ববদ্ধ তার জন্য কথা বলার। তিনি তো এসে কথা বলতে পারবেন না, তাই আমি বলে যাচ্ছি বাংলার মানুষের কাছে, আপনারা বলুন কটা মায়ের কোল খালি হলে তবে নাইন্থ আগস্টে যে আন্দোলন ডাক্তাররা করছে তাদের সত্যিকারের বিচার পাবে সেই বাংলার মানুষ, সেই কথা বলুন। কজন চান তাদের মা মায়ের কোল খালি হোক? বন্ধ করুন, সব বন্ধ করলে আগে সিনেমা বন্ধ করুন, আগে শুটিং বন্ধ করুন, আগে সিরিয়াল বন্ধ করুন, কোর্ট কাছারি বন্ধ করুন, বাজার ঘাট বন্ধ করুন, সব বন্ধ করুন, বাড়িতে বসে থাকুন, দাড়ি রাখুন, অশৌচের দাড়ি, অশৌচে যেমন করে থাকে সেরকম করুন, আর হবিষ্যি খান, হবিষ্যি, তবে ঠিক বিচারটা হবে, দেখে নেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।